বেনামাজির চেহারা আর কুত্তার চেহারা বরাবর। বেনামাজি আর কুকুর এক সমান, জানোয়ার একই সমান। ওই জানোয়ারও সেজদা দেয় না, মানুষ নামের এই জানোয়ারও সেজদা দেয় না, বরাবর। এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ তাআলা স্পষ্ট বলছে সূরা আরাফের মধ্যে, রাগ করার কোনো সুযোগ নেই। কোরআন, আল্লাহর কোরআন বলছে, আল্লাহ বলছে ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। মাদ্রাসার যেই কোনো ছাত্ররে জিজ্ঞাসা করো কালব অর্থ কি, কোরআনে আল্লাহ বলছে যে মনের ইচ্ছা মতো চলে, আল্লাহর হুকুম রসুলের হুকুমের তোয়াক্কা করে না, খোদার কসম আল্লাহ বলছে ফামাসালুহু, তার দৃষ্টান্ত কামাসালিল কালব, কুত্তার মতো। বলেন কালব অর্থ কি? কুকুর কিনা বলেন না? হ্যাঁ। এই জন্য প্রিয় নওজোয়ান, নিজের পরিচয় মিলায় নি, নিজের পরিচয় নিজে মিলায় নি। কত সেলফি তো উঠাও বেনামাজি তোমরা যারা, তোমরা কুত্তার লগেও একটা সেলফি উঠাইও, একটা ছবি কুত্তার লগে উঠাইয়া একসাথে দিও যে দেখেন পৃথিবীবাসী, আমরা দুই জানোয়ারকে কেমন লাগে। পৃথিবীবাসী কমেন্টস করে জানাবে দুই জানোয়ারকে একই রকম লাগে। দুই ঠ্যাংওয়ালা এই জানোয়ারও সেজদা দেয় না, চার ঠ্যাংওয়ালা ওই জানোয়ারও সেজদা দেয় না। হ্যাঁ, কাকে ছেড়ে দিলা, কাকে ধরলা, কাকে ধরল? এক ইহুদিকে পছন্দ হলো, এক খ্রিস্টানকে পছন্দ হলো, এক সিনেমার নায়ককে পছন্দ হলো, এক ফুটবলের খেলোয়াড়কে পছন্দ হলো, এক ক্রিকেটের খেলোয়াড়কে পছন্দ হলো, এক সর্বশ্রেষ্ঠ রসুলকে পছন্দ হলো। ওহো, এর চাইতে বড় লানত, এর চাইতে বড় অভিশাপ বেটা তোর জীবনে আর কিচ্ছু হইতে পারে না। তোর ওই জিন্দিগি ব্যর্থ জিন্দিগি বেটা, তোর ওই জীবন অভিশাপ বেটা, লানত তোর জীবনের উপরে বেটা, লানত তোর জিন্দিগির উপরে। যেন যেই ছেলে নামাজ পড়ো না, তোর উপরে আল্লাহর লানত, লানত তোর উপরে বেটা, খোদার লানত তোর উপরে। কেন সেজদা দিবি না নাফরমান? তোর মালিক তোরে বানায় নাই, তোর মালিক তোরে খাওয়ায় না, তোর মালিক তোরে পড়ায় না, তো সেজদা দিবি না কেন বেঈমান? মানুষ না কুত্তা বলো নিজেরে বেটা।
কোরআনুল করিমের মধ্যে আছে, ওই ইমানদার বলছে, "ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি।" সূরা ইয়াসিনে আছে না এটা? ওই ইমানদার ব্যক্তি বলছে, আমি আল্লাহর ইবাদত কেন করব না, যিনি আমাকে সৃষ্টি করেছেন? পুরা জাতি জিজ্ঞাসা করেছে, আমাদের সমস্ত লোক এর বিপরীতে, তুমি কেন ঈমান আনলা আল্লাহর প্রতি? তুমি কেন আল্লাহকে সেজদা করো? তো কোরআন শরীফে আছে, সূরা ইয়াসিনে, ওই ইমানদার ব্যক্তি একজন, পুরা জাতি তখন মুশরিক, তখন সে একাই বলছে, "ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি", হে আমার জাতি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমি তার ইবাদত কেন করব না? তাকে সেজদা দেব না কেন? তার গোলামি করব না কেন? কি কারণ থাকতে পারে ওই আল্লাহকে কেন সেজদা দেব না আমি? ওয়া ইলাইহি তুরজাউন। বাহ, ওই ইমানদার বলছে, শুধু সৃষ্টি করেছেন এমন না, বলেছেন, হে আমার জাতি শোনো, সকলকেই তো আমাদের সেই আল্লাহর কাছেই ফিরে যেতে হবে।